সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, গলদা চিংড়ি চাষের আগের ভিডিওতে আমি প্রিবায়োটিক প্রোবায়োটিক সম্পর্কে একটা ধারণা আপনাদের দিচ্ছিলাম। তো কিভাবে প্রিবায়োটিকটা প্রস্তুত করছিলাম সে বিষয়ে বিস্তারিত আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর পরবর্তীতে বলছিলাম যে যখন আমি এখানে প্রোবায়োটিকটা প্রয়োগ করব তখনও একটা ভিডিও আপনাদের দিব। তো আজকে দেখেন আমি এখানে প্রিবায়োটিক প্রস্তুত করছি এবং আজকে এখানে প্রোবায়োটিকটাও আমার পুকুরে প্রয়োগ করব। তো প্রোবায়োটিক আমরা দুইভাবে প্রয়োগ করতে পারি। একটা হচ্ছে আমরা যখন আমাদের প্রিবায়োটিকটা প্রস্তুত হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাওয়ার পরে আমরা যখন এই জুসটুকু আমাদের পুকুরে ছিটাবো তখন এর সাথে মিক্সড করে আমরা প্রোবায়োটিকটা আমাদের পুকুরে ছিটাতে পারি। এছাড়া আমরা এটা শুধু প্রোবায়োটিকটাও আমাদের পুকুরে পানির সাথে মিক্সড করে ছিটিয়ে দিতে পারি। তো যে কোনো প্রসেসে আপনারা এটা আপনাদের পুকুরে দিতে পারেন। তো দর্শক, আসলে একটা প্রোবায়োটিক নিয়ে এভাবে ভিডিও তৈরি করা যায় না। আমি এখানে আজকে যে প্রোবায়োটিকটা ব্যবহার করছি, পরবর্তীতে যদি আমি এই প্রোবায়োটিকটা চেঞ্জ করি, অন্য কোনো কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এর ব্যবহার বিধি, প্রয়োগ মাত্রা এটা কিন্তু ভিন্ন হবে। তো সেজন্য এই একটা প্রোবায়োটিক নিয়ে আমি বিস্তারিত ভিডিও এখানে তৈরি করছি না। তবে প্রোবায়োটিক প্রয়োগ করলে আপনার পুকুরে কি কি উপকার হতে পারে, কি কি কাজ করে প্রোবায়োটিক, সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রোবায়োটিক শুধু পানির জন্য আছে, এছাড়া মাটি এবং পানি দুইটার জন্য কাজ করে সে প্রোবায়োটিকও আছে। তো আপনারা মাটি এবং পানি এই দুইটার জন্যই কাজ করে যে প্রোবায়োটিক, সেগুলো অবশ্যই ব্যবহার করবেন। তো এই যে প্রোবায়োটিকটা, এটাও কিন্তু সয়েল অ্যান্ড ওয়াটার দুইটার জন্যই এটা কাজ করবে, সেজন্য আমি এটা এখন ব্যবহার করছি। তো আমাদের পুকুরে মাছ ছাড়ার পূর্বে অবশ্যই আমাদের পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে কিনা সেটা পরীক্ষা করে নিতে হবে। তো আমি যেহেতু এখানে বোরিংয়ের পানিতে মাছ চাষ করছি, আমার এখানে আসলে ফ্রেশ পানি ছিল না, যে কারণে বোরিংয়ের পানিটা এইখানে প্রসেসিং করে তারপরে আমি এখানে মাছগুলো ছাড়বো। তো বোরিংয়ের পানিতে তো টোটালি কোনো খাবার থাকে না, বরং বোরিংয়ের পানিতে থাকে আয়রন থাকে, ভূগর্ভের যে আয়রনটা ওইটা থাকে বোরিংয়ের পানিতে। তো সেগুলাও ফ্রেশ করে তারপরে আমাদের এখানে মাছ চাষ করতে হয়। তো যেহেতু এই পানিতে টোটালি খাবার নাই, সেজন্য খাবার তৈরি করতে হবে। তো এর আগে আমি প্রিবায়োটিক প্রয়োগ করছি। তো প্রিবায়োটিকটা হচ্ছে প্রোবায়োটিকের খাবার। প্রোবায়োটিক হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া। এই যে যেটা দেখতে পাচ্ছেন প্রোবায়োটিক, এর ভিতরে যে উপাদানগুলো দেখতে পাচ্ছেন এগুলা আমি যখন পানিতে প্রয়োগ করব এর ভিতরে প্রচুর পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া আছে। পানিতে এটা প্রয়োগ করলে পানিতে এই ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে যাবে। তো এই ব্যাকটেরিয়া বেঁচে থাকতে গেলে এর তো খাবার দরকার। তো যেহেতু এখানে বোরিংয়ের পানি, এখানে কোনো খাবার নাই, তো ব্যাকটেরিয়া বেঁচে থাকার জন্য অবশ্যই খাবার দরকার। যেহেতু এগুলো উপকারী ব্যাকটেরিয়া, আর এই উপকারী ব্যাকটেরিয়াগুলো শুধু যে আমার পানিতে খাবার তৈরি করবে সেরকম না, এছাড়া পুকুরের মাটিতে কিংবা পানিতে যদি ক্ষতিকর কোনো অণুজীব বা জীবাণু থাকে, সেগুলোও কিন্তু এই ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলবে। তো এখানে আমি যে উপকারী ব্যাকটেরিয়াগুলো প্রয়োগ করছি, এগুলো আমার পুকুরের তলায় যদি কোনো পচা আবর্জনাও থেকে থাকে, অনেক সময় দেখা যায় ঝড় বৃষ্টির কারণে পুকুরে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পুকুর, সাইড থেকে বাতাসে উড়ে কোনো একটা ময়লা আবর্জনা আপনার পুকুরে পড়তে পারে। তো সেগুলো হয়তো জাল টেনে আপনি উঠাতে পারলেন না পুকুরের পানির গভীরতা বেশির কারণে, কিংবা কোনো কারণে ওইটা আপনার পুকুরের মাটির একেবারে তলার দিকে যেয়ে ওইটা সেটেল ডাউন হয়ে গেল, ওইটা কোনো জাল দিয়ে আপনি উঠাতে পারলেন না। এখন ওইখানে ওই যে পাতাটা ওইটা আপনার পুকুরে পচন সৃষ্টি করতে পারে। এখন ওইটা যাতে পচন সৃষ্টি না করে সেজন্য আমরা এখানে প্রোবায়োটিক ব্যবহার করব। তো প্রোবায়োটিকটা যখন ব্যবহার করব, পুকুরের যে পচা যে জৈব উপাদানগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে মাছের খাবারে পরিণত হয়ে যাবে। এছাড়া পুকুরে যদি অতিরিক্ত খাবারের কারণে পচন সৃষ্টি হয়, প্রোবায়োটিক ব্যবহার করলে সেটাও আপনি কন্ট্রোল করতে পারবেন। তো এখানে দেখেন বেশ কিছু সতর্কতামূলক কিছু কথা লেখা আছে যে এই প্রোবায়োটিকটা অবশ্যই সকাল 9টা থেকে 11টার ভিতরে আমাদের পুকুরের পানিতে প্রয়োগ করতে হবে। এরও বেশ কিছু কারণ আছে। এটা যদি আমরা অতিরিক্ত তাপের ভিতরে আমাদের পুকুরে প্রয়োগ করি, পুকুরের পানি যদি অনেক গরম হয়ে যায়, সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মারা যেতে পারে। সেজন্য ঠান্ডা একটা পরিবেশ দরকার। এছাড়া অন্ধকার পরিবেশে কিন্তু এটা প্রয়োগ করা যাবে না, অবশ্যই সূর্যের আলো থাকতে হবে, কিন্তু অতিরিক্ত তাপ যেন না থাকে, সেই কারণে সকাল 9টা থেকে 11টা এর ভিতরে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো আমি এই মুহূর্তে 10টা বাজে, সেই টাইমে এটা প্রয়োগ করছি। তো 9টা এবং 11টার মাঝামাঝি 10টার দিকে আমি এটা প্রয়োগ করছি। এখন রোদ্দুরের তাপটা যথেষ্ট, একেবারে কম না, আবার অতিরিক্ত তাপও না। তো 12টার দিকে কিন্তু রোদ্দুরের তাপটা বেশি থাকে, যে কারণে এটা 11টার ভিতরে কমপ্লিট করতে হবে। তো এরকম 9টা 10টার ভিতরে কমপ্লিট করতে পারলে বেশি ভালো। এছাড়া এটা ঠান্ডা পরিবেশের ভিতরে সংরক্ষণ করে রাখতে হবে। এটা যদি প্রয়োগ করার পর আপনার প্যাকেটে থেকে থাকে, তাহলে এটা অবশ্যই ঠান্ডাযুক্ত স্থানে এটা সংরক্ষণ করতে হবে। তো আমি এই প্রোবায়োটিকটা ব্যবহার করছি বলে আপনাদের এটা প্রয়োগ করতে হবে এরকম না, অনেক অনেক ভালো মানের প্রোবায়োটিক আছে। বাগদা চিংড়ি চাষের ক্ষেত্রে যে প্রোবায়োটিকগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু অনেক উন্নত মানের। তো আপনারা যদি বেশি দাম দিয়ে সেগুলো ব্যবহার করতে পারেন তাহলে খুবই ভালো। তো এখন যেটা ব্যবহার করছি এটার গুণগত মান যথেষ্ট ভালো, এটাও বাইরের প্রোডাক্ট, আমাদের দেশের না। তো প্রোবায়োটিকটা প্রয়োগ করার পরে আমি কিন্তু একদিন পরে আবার প্রিবায়োটিকের আরেকটা ডোজ দিব। তো প্রিবায়োটিকের ডোজ আপনারা আগে যেটা দিয়েছি আমি এখানে দেখছেন, তো প্রিবায়োটিকের ডোজ আমি এখানে আগে যেটা দিয়েছি, তো সেইটা দেওয়ার পরে আমি প্রোবায়োটিকটা প্রয়োগ করছি, কিংবা ওই প্রিবায়োটিকের ডোজটা যখন দিয়েছি, ওই জুসটা যখন আমার পুকুরে ছিটিয়ে দিয়েছি, তার সাথেও আমি এটা প্রয়োগ করতে পারি। তো এইখানে আমি প্রিবায়োটিক প্রোবায়োটিক একই দিনে কিংবা একই সাথে প্রয়োগ করতে পারি, এবং এর একদিন পরে যে আমি আমার পুকুরে আবার প্রিবায়োটিকের আরেকটা ডোজ আমি দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পুকুরে ছিটাচ্ছি, এটা কিন্তু প্রিবায়োটিক। তো প্রোবায়োটিক আমি একদিন আগে এখানে প্রয়োগ করছি, আর আজকে এখানে চিটাগুড় ইস্ট পাউডার এবং রাইস পলিশের যে জুসটা, সেই জুসটা কিন্তু এখন আমার পুকুরে প্রয়োগ করছে। তো অ্যারেটার না থাকলেও আমি কিন্তু মোটরের মাধ্যমে এখানে অক্সিজেন দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের বাড়িতে যদি পাম্প মেশিন থাকে কিংবা এই যে সিম্পল যে মোটর, এর মাধ্যমে আপনারা অক্সিজেনের ব্যবস্থা করতে পারেন। তো অবশ্যই অক্সিজেনটা দিবেন আপনি যখন খাবারটা আপনার পুকুরে ছিটাবেন তার অন্তত 1 ঘন্টা আগে আপনি অক্সিজেন দেওয়াটা বন্ধ করবেন। সে আপনি 15 মিনিট হোক আধা ঘন্টা হোক, আপনি আপনার পরিবেশ কিংবা আবহাওয়া বুঝে অক্সিজেনটা দিবেন। তো আপনি যখন সকাল 8টার সময় যদি খাবারটা প্রয়োগ করেন, সেক্ষেত্রে সকাল 7টার ভিতরে আপনার অক্সিজেন দেওয়াটা কমপ্লিট করতে হবে। তারপরে পুকুরের পানিটা ঠান্ডা হয়ে যাবে। যখন মাছগুলা ছোটাছুটি বন্ধ করে দিবে তখন আপনি আপনার পুকুরে খাবারটা দিবেন। তো আপনি 3-4 বার যখন খাবার দিবেন এই অনুযায়ী আপনি পুকুরের পানিতে অক্সিজেনটা দিবেন। সকালে, দুপুরে, সন্ধ্যায় আপনি যখনই খাবারটা প্রয়োগ করবেন, আপনি 10 মিনিট হোক 15 মিনিট হোক আপনার পুকুরে অক্সিজেনটা অবশ্যই দিবেন, সেটা খাবার প্রয়োগের 1 ঘন্টা আগে। মানে অক্সিজেনটা শেষ করবেন, তার 1 ঘন্টা আপনার পুকুরের পানিতে মাছগুলো ছোটাছুটি করা বন্ধ করে দিবে, তারপরে যে আপনি খাবারটা দিবেন। তো আপনারা যারা সিম্পলি একেবারে রেণুপোনা পুকুরের পানিতে ফেলে রেখে দেন, হয়তো সন্ধ্যাবেলায় খাবার দিলেন, কোনো অক্সিজেনও দিলেন না, প্রিবায়োটিক প্রোবায়োটিক এগুলো ব্যবহারও করেন না, তো একটা বছর আপনারা এই সিস্টেমে ফলো করে দেখেন আপনাদের মাছের গ্রোথটা কেমন আসে, আপনাদের মাছ চাষ করে খরচটা কেমন হচ্ছে আর প্রফিটটা কী পরিমাণ আসছে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এক্ষেত্রে একটু টাইম মেনটেন করতে হবে আপনাকে। তো ভালো কিছু পেতে গেলে অবশ্যই তার পিছনে তো সময় ব্যয় করতেই হবে, যেহেতু দিনে 3-4 বার খাবার প্রয়োগ করতে হবে, তারপরে আপনার অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সেক্ষেত্রে আপনার মাছের পিছনে তো অবশ্যই সময় ব্যয় করতে হবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে আপনার পুকুরের সমস্ত জায়গায় জাল টেনে আপনি পুকুরের পানিটা ঘুলিয়ে দিবেন। পুকুরের পানিটার নিচে যদি কোনো গ্যাস জমে থাকে, খাবার প্রয়োগের ক্ষেত্রে অনেক সময় পচন হতে পারে। যেহেতু আমরা প্রিবায়োটিক প্রোবায়োটিক এটা 15 থেকে 20 দিন পরে যে প্রয়োগ করি, তার ভিতরেও কিন্তু খাবারটা পুকুরের তলায় জমে অনেক সময় পচন সৃষ্টি হতে পারে, কিংবা অন্য কোনো কারণেও পুকুরের তলার মাটিতে পচন হতে পারে। তো আপনি যদি জাল টেনে ওইটা পুকুরের তলার এই গ্যাসটা উঠাই দেন, সেক্ষেত্রে আপনাদের পুকুরের পরিবেশটা অনেক ভালো থাকবে। তো প্রত্যেক সপ্তাহে আপনারা এটা করবেন, তাতে দেখবেন আপনাদের পুকুরের পরিবেশটা অনেক সুন্দর থাকবে। এছাড়া আপনাদের পুকুরে উপরে একটা স্তর পড়তে পারে, ওই স্তরটা আপনারা কাঠি দিয়ে কিংবা নেটের মাধ্যমে এক জায়গায় দলা করে তারপরে ওটা উঠায় ফেলবেন। ময়লার একটা স্তর অবশ্যই পড়তে পারে, এটা কোনো সমস্যা না, এটা আপনারা উঠায় ফেলবেন। এছাড়াও অনেকে কিন্তু চিন্তা করে আপনাদের পুকুরের পানি যে সময় একটা বাদামি বর্ণ ধারণ করে, তখন মনে করে যে পুকুরের পানি মনে হয় নষ্ট হয়ে গেছে। পুকুরের পানিটা যখন সাদা থাকে, চকচকে থাকে, মানুষ মনে করে কি যে পুকুরের পানিটা অনেক সুন্দর আছে, ওই পুকুরের পানিতে মনে হয় মাছের গ্রোথটা ভালো আসবে। কিন্তু না, যদি আপনাদের পুকুরের পানি হালকা বাদামি বর্ণ ধারণ করে তাহলে বুঝবেন আপনাদের পুকুরের পানিটা ঠিক আছে, এটা নষ্ট পানি না। তো পুকুরের পানি যখন এরকম হালকা বাদামি বর্ণ ধারণ করবে তখন বুঝবেন আপনাদের পুকুরের পানিটা মাছ চাষের জন্য উপযুক্ত পানি। আর একেবারে চকচকে পানি, যে পানিতে একেবারে পুকুরের তলা পর্যন্ত দেখা যায়, এই পানিতে কিন্তু আপনারা কখনো মাছ ছাড়বেন না। তো দর্শক, ভিডিওটা আর লং করবো না, পরবর্তীতে এ বিষয়ে আরও ভিডিও থাকবে, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক, গলদা চিংড়ি চাষ নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।